এমন একজনের সাথে রয়েছি যিনি বাংলা তথা বাংলাদেশ সব জায়গাতেই কিন্তু মানুষের কাছে খুবই প্রিয়, আর তার ফ্যান ফলোয়ার ফ্যান বেস নিয়ে কোনো কথা হবে না, ইধিকা পাল। আর প্রথমত জিজ্ঞেস করবো যে একটা ভালো একটা দেখছি টি শার্ট পরে আছে, ওর মধ্যে খাদান লেখা আছে, তো কারণ বুঝেই যাচ্ছে সবাই।
হ্যাঁ, আমি এটাকে ফ্লন্ট করার চেষ্টা করছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, তো অবশ্যই এখন কিন্তু খাদান নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন ওই যে আমি প্রথমেই কথাটা বলে দিলাম যে এবারে শীত কাটুক খাদানে, তো আমিও চেষ্টা করছি যে আমার গোটা শীতটা খাদানে কাটুক।
জিজ্ঞেস করবো যে তোমার নর্মালি অবশ্যই দুই ক্ষেত্রে এই যে আমরা বলি যে বাংলা বাংলাদেশ সব জায়গায়, এই দুটো ক্ষেত্রে ফ্যান বেস পেয়েছে, সেটা নিয়ে কতটা উৎসুক?
সেটা নিয়ে আমি সবার কাছে ভীষণ থ্যাঙ্কফুল যে তারা অ্যাকচুয়ালি আমি যতটা হয়তো ভেবেছি বা ভাবতে পারতাম তার থেকে অনেক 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 বেশি ভালোবাসা তারা আমাকে দিয়েছে। তবে আমার মনে হয় এখনো একটু ভালোবাসা পাওয়া আমার বাকি আছে, বাকি আমার বাকি দর্শকদের থেকে। আশা করি এবারে 20 তারিখের পর থেকে সেই ভালোবাসার কোনো কমতি হবে না।
খাদানের ট্রেলারে তোমার একটা ঝলক দেখা গিয়েছিল, অবশ্যই ঝলক নিয়ে মানুষের প্রশ্ন হচ্ছে তুমি কোন চরিত্রে, তোমাকে কিভাবে পাচ্ছি, ইঙ্গিতটা একটু দিতেই হবে।
ইঙ্গিত নিশ্চয়ই দেবো। আমার চরিত্রটাকে ভালোবাসায় পাওয়া যায়,
এর বেশি বলবেন না।
এর বেশি বলবো না।
অবশ্যই এটা এবারের সব থেকে বিগেস্ট স্কেলের একটা ছবি, আর তার সাথে দেবদার প্রোডাকশন আর দেবের তার সাথে কাজ করা, তো এই টিম মানে একটা টিম যার মধ্যে বলতে অভিজ্ঞতা আর তার সাথে নতুন নতুন সবই রয়েছে, তুমি কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড ছিলাম, তার পাশাপাশি একটু নার্ভাসও হয়ে পড়েছিলাম সামটাইম, কিন্তু যারা কো অ্যাক্টার্স ছিল আমার, তারা কখনো এটা ফিল করতে দেয়নি যে তারা স্টার বা তারা সুপারস্টার বা তারা খুব সিনিয়র বা কিছু একটা। তারা এত ফ্রেন্ডলি বা এত কমফোর্টেবল ফিল করিয়েছে যে শুটিং করার সময় শুধুমাত্র এক্সাইটমেন্টটা ছিল আর হ্যাপিনেসটা ছিল, আর বাদ বাকি কিছু ছিল না।
যখন এরকম একটা কাজ থাকে তখন একটা ভয়ও থাকে যে ঠিক করবো কিনা, শর্টস গুলো ঠিক করবো, এরকম কি ভয় ছিল? যিশুদা অন্যদিকে দেব সব রয়েছে।
হ্যাঁ, ভয় ডেফিনেটলি ছিল। যখন ফ্লোরে যাওয়ার আগে অব্দি একটা ভয় ছিল যে খুব ভালো করে করতে হবে বা এটা ভুল হলে হয়তো খারাপ হতে পারে বা কিছু, কিন্তু ফ্লোরে যাওয়ার মুহূর্ত থেকে মানে যখন বাকিদেরকে সঙ্গে পেয়েছি তখন ভয়টা বেড়ে যাওয়ার কথা, কিন্তু উল্টে কমে গেছে, কারণ তারা এত ভালো ফিল করিয়েছে, তারা এত ইজি ফিল করিয়েছে যে প্রত্যেকটা শট দিতে খুব সুবিধে হয়েছে, আর হয়তো মন থেকে দিয়েছে।
একদমই। তাহলে শীতের মৌসুমটা কিভাবে কাটাচ্ছে? অলরেডি শীত পড়ে গেছে।
শীতের মরশুম কাটুক খাদানে।
একদমই। অবশ্যই দর্শকদের শেষমেশ ছবি নিয়ে কি বলবো?
দর্শকদের সকলকে বলবো যে আমরা সবসময় সবাই ভাবি বা এতদিনও বলেছি যে বাংলা ছবির পাশে আমরা সবাই আছি, আমরা চাই ভালো বাংলা ছবি আরো ভালো হোক, আরো উন্নতি হোক। আমরা অনেক পরিশ্রম করে অনেক ভালোবাসা দিয়ে একটা ছবি বানিয়েছি, এবার দায়িত্ব আপনাদের সেই ছবিটাকে সাকসেসফুল করা, যাতে এরকম আরো ভালো ভালো ছবি আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। তো পাশে থাকুন, ভালোবাসুন, আর শীত কাটান খাদান।
একদমই। অনেক অনেক শুভেচ্ছা তোমাকে।
Thank you so much.